Astro Jayanti one M channel থেকে আমি জয়ন্তী বলছি। আজকে আমি নুন আর লবঙ্গ টোটকা জীবন বদলে দিতে পারে, সংসারে উপচে পড়বে সুখ সম্পদ, সেই নিয়ে কিছু কথা বলবো। দেখতে থাকুন আমার ভিডিওটি। প্রথমেই আসছি, আপনারা যতই টাকা রোজগার করুন টাকা কিছুতেই ধরে রাখতে পারছেন না, সেই জন্য করুন একটু লবঙ্গ নুনের টোটকাটি। সংসার সমৃদ্ধির জন্য একটি কাচের বোতলে নুন নেবেন, তার মধ্যে একটি বা দুটি লবঙ্গ ফেলে দেবেন। কাচের বোতলে নুন নেবেন আর তার মধ্যে একটি বা দুটি লবঙ্গ নেবেন, তাতে রেখে দেবেন। আর এই টোটকায় মা লক্ষ্মী আকৃষ্ট হন এবং সংসারে সমৃদ্ধি ফেরে, অর্থ আসবে এবং অর্থ সঞ্চয়ও হবে। জ্যোতিষশাস্ত্রে নুন আর লবঙ্গের টোটকা একটি অব্যর্থ টোটকা, আপনারা করতে থাকুন। এবার আসছি মানসিক শান্তি লাভের জন্য নুন ও লবঙ্গের টোটকা। এখানে ছোটোখাটো যদি বিষয়ে যদি আপনি অত্যাধিক দুশ্চিন্তা করতে থাকেন, তার খিটিমিটি লেগে থাকে, তাহলে স্নানের জলে আপনারা এক চামচ নুন দিয়ে সেই জলটা দিয়ে স্নান করে নেবেন, আর তাহলেই দেখবেন আপনাদের মানসিক দুশ্চিন্তা মানসিক অশান্তি চলে যাবে এবং টেনশনও কমে যাবে। এবার আসছি অন্য একটি totka। অসুস্থতা থেকে আরোগ্য লাভ করতে নুনের একটি অব্যর্থ totka বলছি। যদি কোনো ব্যক্তি দীর্ঘদিন অসুস্থ থাকেন তাহলে একটি কাচের পাত্রে নুন ভর্তি করে আর বিছানার পাশে রেখে দেবেন, দেখবেন সেই ব্যক্তি ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছে। সেই যে আপনারা নুন রেখে দিয়েছিলেন কাচের পাত্রে করে, সেই জল নুনটা আপনারা নদী নালা খাল বিলে ফেলে দিতে পারেন, দেবেন। প্রতিদিন পাল্টাবেন, প্রতিদিন নুনটা পাল্টাবেন, আবার নতুন নুন দেবেন। দেখবেন এইভাবে অসুস্থ ব্যক্তি আরোগ্য লাভ করবে, সুস্বাস্থ্যের অধিকারী হবেন। এবার আসছি বাস্তুদোষ প্রতিকারে দুটো totka বলবো, নুনের দুটো totka বলবো। যদি আপনার বাথরুম ভুল দিকে থাকে তাহলে আপনি সেই বাথরুমে একটি কাচের পাত্রে নুন ভরে রাখবেন, সেই নুনটি প্রতিদিন পাল্টাবেন আর সেই নুনটি একটি প্রবাহিত জলে ফেলে দেবেন। তাহলে দেখবেন যে আপনার বাড়িতে নেগেটিভ এনার্জি দূর হয়ে পজিটিভ এনার্জি আসছে। ভুল দিকে বাথরুম থাকা বাস্তুদোষ তৈরি করছে বাড়িতে, আর আরেকটি টোটকা হলো, আপনি নুন জলে দিয়ে প্রতিদিন যদি ঘর মোছার জলে নুন দিয়ে ঘর মোছেন, তাহলে আপনার বাড়ির নেগেটিভ এনার্জি দূর হয়ে পজিটিভ এনার্জি আসবে। কাজে সাফল্য লাভ করতেও নুনের টোটকাটি ব্যবহার করতে পারেন। অফিসে নানা সমস্যা আপনি নাজেহাল হয়ে থাকেন, তাহলে খাবারে অল্প পরিমাণে নুন খাবেন। নুন খেয়ে কম খেলে মন শান্ত থাকে এবং কাজে সাফল্য পাওয়া যায়। নুন লবঙ্গ টোটকাগুলো করে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটি টিপে দেবেন যাতে নোটিফিকেশানটা আপনার কাছে সবার আগে চলে যায়।